এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির প্রাক্তন সভাপতি শ্রীচাঁদ জৈন প্রয়াত হয়েছেন শুক্রবার। তার এই প্রয়াণে গভীরভাবে শোকাহত ব্যবসায়ী মহল ও সিকন পরিবারও। কোচবিহার বাণীনিকেতন বালিকা বিদ্যালয়ে একাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা চলাকালীন বৈদ্যুতিক পাখা ভেঙে দুই ছাত্রী আহত হওয়ার ঘটনায় প্রতিবাদে এআইডিএসও। উত্তরবঙ্গে নির্মিত সিনেমা মিহিরা শুভ মুক্তি হল শুক্রবার। কোচবিহার ভবানী হলে হলো এই ছবির প্রদর্শন। শুক্রবার কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর এলাকার এসডিপিও মেখলিগঞ্জের নতুন কার্যালয়ের দ্বার উদ্ঘাটন করলেন পুলিশের উত্তরবঙ্গের ইন্সপেক্টর জেনারেল রাজেশ কুমার যাদব। চলে গেলেন সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র জুবিন গার্গ। তার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা দেশ। শারদ উৎসবের আগে সাহিত্য পত্রিকা ব কলমের আনুষ্ঠানিক উদ্বোধন হল শুক্রবার। দিনহাটায় হলো এই উপলক্ষে অনুষ্ঠান। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির শহরাঞ্চলিক কমিটির তৃতীয় সম্মেলন সংগঠিত হল কোচবিহার কর্মচারী ভবনে। পিতামাতার স্মৃতিতে নেহেরুনগর গুড়িয়াহাটি এলাকার রেল বস্তিতে হল বস্ত্রদান ও শারদ সম্মান অনুষ্ঠান। শিক্ষক বিপ্লব তালুকদারের উদ্যোগে হয় এদিনের এই কর্মসূচি।